আরব দেশের মক্কা শহর 570 খ্রিস্টাব্দের 12ই রবিউল আওয়াল সেই শহরে জন্ম নেন এক শিশু। তার নাম রাখা হয় মুহাম্মদ, মানে প্রশংসিত। তার পিতার নাম আবদুল্লাহ, মায়ের নাম আমিনা। তিনি আমাদের মহানবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তিনি পৃথিবীর শেষ নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন পরিশ্রম করা ছাড়া জীবনে উন্নতি করা যায় না, তাই পরিশ্রম করাকে তিনি খুবই গুরুত্ব দিতেন। একবার হলো কি, এক গরিব লোক তার কাছে সাহায্য চাইতে এলো। রাসূলুল্লাহ তাকিয়ে দেখলেন লোকটির পরনে ছেঁড়া কাপড়, চোখে মুখে বেদনার ছাপ। লোকটি পঙ্গু বা খোড়া নয়, ইচ্ছে করলেই কাজ করে খেতে পারে। লোকটিকে রাসূলুল্লাহ বললেন, তুমি ভিক্ষা করছো কেন? খেটে খেতে পারো না? লোকটি বলল, কি করব হুজুর, কাজ পেলে কি আর ভিক্ষা করতাম? কাজ না পেয়েই তো পেটের দায়ে ভিক্ষায় নেমেছি। লোকটির কথা শুনে রাসূলের বড় মায়া হলো এবং তিনি ভাবলেন, সাহায্য দিলে তো হয়তো একবেলা তার আহার জুটবে, কিন্তু তারপর সারা জীবন কি একটি লোক ভিক্ষা করে কাটাবে? এমন কিছু করা দরকার যাতে তার অভাব দূর হয়, মানুষের কাছে হাত পেতে অপমান সইতে না হয়। প্রিয় রাসূল তাকে বললেন, তোমার বাড়িতে কি এমন কিছু আছে যা বিক্রি করতে পারবে? লোকটি বলল, হুজুর, আমি গরিব মানুষ, তেমন কিছু নেই, তবে ঘরে একটি কম্বল আছে, চাইলে ওটা বিক্রি করা যায়। রাসূলুল্লাহ বললেন, ঠিক আছে, তাই করো, তোমার একমাত্র সম্বল কম্বলটাই নিয়ে এসো। রাসূলের কথা মতো চলে গেল বাড়ি। একটু পর ফিরে এলো কম্বল নিয়ে। রাসূলুল্লাহ কম্বলটি সাহাবীদের দেখালেন এবং বললেন, এটি বিক্রি হবে, কেউ কি উপযুক্ত মূল্য দিয়ে কম্বলটি কিনতে রাজি আছো? রাসূলের কথা শুনে একজন সাহাবী বললেন, আমি কিনব হুজুর। রাসূলুল্লাহ তার কাছে উপযুক্ত দামে কম্বলটি বিক্রি করে দিলেন। কম্বল নিয়ে সাহাবী বাড়ি চলে গেল। রাসূলুল্লাহ তখন লোকটিকে ডাকলেন, তার হাতে কিছু অর্থ তুলে দিলেন এবং বললেন, এই অর্থ দিয়ে কিছু খাবার কিনে খেও। এরপর বাকি অর্থ দিয়ে তিনি একটি কুঠার কিনলেন। সেই কুঠারে তিনি নিজেই হাতল লাগালেন। তারপর লোকটিকে বললেন, এই কুঠার নিয়ে প্রতিদিন বনে যাবে, বন থেকে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করবে। লোকটি তাই করল। সে প্রতিদিন বন থেকে কাঠ কেটে সেই কাঠ বাজারে এনে বিক্রি করতে লাগলো। এতে তার খুব লাভ হলো, তার অভাব দূর হয়ে গেল। এখন আর তাকে ভিক্ষা করতে হয় না, বরং অভাবী মানুষকে নিজেই সাহায্য করতে পারে।
কিছুদিন পর সে রাসূলের সঙ্গে আবার দেখা করতে আসলো। এবার তার গায়ে নতুন জামা, মুখে হাসি। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমি এখন মেহনত করে খাই, আমার আর কোনো অভাব নেই। আপনার কথা শুনে আমার খুব উপকার হয়েছে, আপনি আমাকে সুন্দর জীবনের পথ দেখিয়েছেন। লোকটির কথা শুনে রাসূল হাসলেন এবং বললেন, যে মেহনত করে খায় আল্লাহ তাকে সাহায্য করেন। এই ঘটনা আমাদের বলে, জীবনে উন্নতি করতে চাইলে পরিশ্রমী হও, জীবনকে সফল করতে চাইলে পরিশ্রমী হও। যে পরিশ্রমী নয় সে অলস, সে কখনো জীবনে সফলতা লাভ করতে পারে না। একজন কবি চমৎকারভাবে এই কথাটি বলেছেন তার কবিতায়। তিনি বলেন, পরিশ্রমে ধন আসে, পুণ্যে আসে সুখ, অলস্যে দারিদ্র্য আনে, পাপে আনে দুঃখ।